হিঙ্গলগঞ্জের চড়ালখালী এলাকার চার নাবালিকা গতকাল সকাল থেকে নিখোঁজ ছিল। চার নাবালিকার পরিবার হিঙ্গলগঞ্জ থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তড়িঘড়ি তদন্তে নামে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। এরপর হাসনাবাদ শিয়ালদা শাখার কোনো এক স্টেশন থেকে এই চার নাবালিকাকে উদ্ধার করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। কিন্তু পুলিশের উপস্থিতি বুঝতে পেরে ঘটনাস্থল থেকে নাবালিকাদের রেখে পালায় পাচারকারীরা। নাবালিকাদের উদ্ধার করে হিঙ্গলগঞ্জ থানায় নিয়ে আসে পুলিশ। পাচারকারীদের খোঁজে তল্লাশি করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। Bureau report, Rashtriya Prasar Bangla.